মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম zia ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া টয়োটা ইস্কয়ার নোহা নিয়ে আসছি।
জি
আপনার 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ফুল অকটেন ড্রাইভের।
জি, ফুল অকটেন ড্রাইভার।
হ্যাঁ, জিআই প্রিমিয়াম গ্রেড।
জি,
এটা কিন্তু মডেল স্টার বডি কিট সহ ভাইয়া। হ্যাঁ, মডেল স্টার বডি kit সহ।
মডেলসটা বডি কিট।
দেখছেন এই গাড়িটা পুরোটা গাড়িতে কিন্তু সম্পূর্ণ বডি কিট সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন গাড়িটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ, একবার চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি এখনো পর্যন্ত কোথাও কোনো কালার বা টাচ আপ রং কিচ্ছু করি না, সম্পূর্ণ একবার অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে গাড়িটি ভাইয়া।
জি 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 জি, 7 সিটের গাড়ি না?
হ্যাঁ, 7 সিটার। এটার সামনের লুকটা দেখছেন একদম অসাধারণ চমৎকার লুক।
চমৎকার একটি লোক, বাহ।
প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, কোনো একটা কিছু চেঞ্জ করা নেই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া গাড়িটি।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কি ভাইয়া?
এই দুইটাও কিন্তু দুইটা পার্কিং লাইট।
পার্কিং লাইট না?
হ্যাঁ, আর এটা ফগ লাইট ভাইয়া।
একটু আনকমন না?
হ্যাঁ, একটু আনকমন।
ওকে ওকে, চারোটা টায়ার একদম ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম চারটা টায়ার একবারে এক বছর চালাইতে পারবো।
ওকে ওকে, খুবই ফ্রেশ,
আর এটা কিন্তু ভিট আছে, দেখছেন দরজার ভিতরে বডি কিট সহ।
বডি কিট সহ না?
হ্যাঁ, আর এটা দুইটা ডোরই কিন্তু পাওয়ার ভাইয়া।
দুইটা ডোরি পাওয়ার, বাহ।
হ্যাঁ, এই দেখছেন এই যে অটোমেটিক খুলে যেতেছে। আর এটার কিন্তু ভাইয়া সানরুফ আছে দেখেন।
সানরুফ আছে।
হ্যাঁ, সানরুফওয়ালা নোয়া খুব কম পাওয়া যায়, খুব একবার রেয়ার ভাইয়া।
এই যে দেখেন, 7 সিটের একটি গাড়ি, সানরুফ সহকারে, খুবই ফ্রেশ গাড়িটি দেখেন।
হ্যাঁ, এই 7 সিটার। হ্যাঁ, এই গাড়িটি আমরা ভাইয়া যার কাছ থেকে নিয়ে আসছি, এই ভদ্রলোকের মনে করেন ওনারা ফ্যামিলি সহ আমেরিকাতে থাকে, তো আমরা এই গাড়িটির মাইলেজের কথা বললে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, মাত্র 10,000 মাইলেজ এই গাড়িটি কিনে নিয়ে আসছে, মাত্র 10,000।
হ্যাঁ জি, হ্যাঁ 10,000।
এই গাড়িটি উনি জাপান থেকে নিজে জিরো মাইলেজে গাড়িটি কিনে নিয়ে আসছিল ভাইয়া, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা,
ওনারা ওই যে দেশের বাইরে থাকে তো গাড়ি চালানো হয় না, এ কারণে মাইলেজও কম।
জি,
এটা কিন্তু জিআই প্রিমিয়াম গ্রেড ভাইয়া।
জিআই প্রিমিয়াম
জিআই প্রিমিয়ামে আপনার সিটগুলো লেদার হবে, ঠিক আছে, ফুল লেদার।
ফুল লেদার, মানে অরিজিনাল সিট কভারই আছে যেগুলো আছে
হ্যাঁ, আর এখানে দরজার প্যাডগুলো কিন্তু আপনার লেদার হবে, লেদার আর উপরে একটা নিকিলের মতো থাকবে।
লেদারে থাকবে না, নিকেলের কাজ করা আছে। আচ্ছা ওকে, এটা কি সানরুফ মনরুফ দুইটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সানরুফ মনরুফ দুইটাই আছে ভাইয়া।
দুইটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে দেখছেন বডি কিট কত সুন্দর, এটা কিন্তু একবার জাপান থেকে এই বডি কিটটা আসছে ভাইয়া।
দুইটাই ব্যাকডালার পাওয়ার, খুবই সুন্দর করা। আচ্ছা আচ্ছা, খুবই রেয়ার একটি গাড়ি।
পিছনে যা দেখছেন একবার সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
ওকে, যারা ফ্যামিলি মেম্বার একটু বড় আছেন তাদের জন্য কিন্তু এই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, যাদের ফ্যামিলি মেম্বার বড় দেখা গেছে প্রাইভেট গাড়িতে হইতেছে না, তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই কিন্তু 5 সিটের, এখন এই দুইটা সিট কিন্তু ভাঙা আছে, চাইলে এই দুইটা সিট যখন করবেন এই যে ওকে, তখন 7 সিটের হয়ে যাবে।
হ্যাঁ, এই চাইলে আপনি এই সিটগুলো নামায় দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, তখনকার 7 সিটার হয়ে যাবে।
আর দেখেন বিশাল বড় জায়গা, এখানে লাগেজ টাকেজ ইউজ করতে পারবেন ট্যুরে গেলে।
হ্যাঁ, মিনিমাম প্রায় 6-7টা লাকিসের বেশি ইউজ করতে পারবেন।
ওকে, তো খুবই ফ্রেশ গাড়ি।
প্রত্যেকটা লাইট কিন্তু ভাইয়া গাড়ির সাথে, এই দেখেন কয়টো লেখা দেখছেন, সম্পূর্ণ একবার গাড়ির সাথে অরিজিনাল লাইট।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটাই আছে।
হ্যাঁ, কোথাও কোনো একবার হিটিং ইস্যু নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। এই আপনার বাম সাইডের লাইটটাও কিন্তু একবার অরিজিনাল দেখেন।
এটা কি তেলের না হাইব্রিড?
এটা তেলের ভাইয়া।
ও তেলের,
হ্যাঁ, তেলের। সবসময় তো হাইব্রিড গাড়ি দেখে, আজকে দেখা যাচ্ছে তেলের। এই দেখেন এই পিছনের ব্যাক লাইটটাও কিন্তু একবার নতুন, মানে গাড়ির সাথে অরিজিনালটাই আছে, কয়টো লেখা।
জি ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন পিছনের সাইডটা, যার কাছ থেকে, হ্যাঁ, যার থেকে নিয়েছিলাম গাড়িটা, ওনার ওই মালামাল ওইভাবেই আছে ভাইয়া।
মালামাল রাখার জন্য। এইটা কি কাভার নাকি গাড়ির?
হ্যাঁ, কাভার, বডি ঢাকার কাভার, এটা দিয়ে দিব সাথে।
আচ্ছা, ও গাড়ির কাভারও পেয়ে যাবেন।
হ্যাঁ
মানে খুবই যে ভদ্রলোক আসলে গাড়িটি ইউজ করছেন, খুবই যত্ন সহকারে গাড়িটি ইউজ করছে।
হ্যাঁ, আপনার এই যে বাম সাইডের ডোরটাও কিন্তু পাওয়ার zia ভাই।
দেখেন খুবই ফ্রেশ, দুইটা ডোরই পাওয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আপনার ক্যাপ্টেন সিট, দেখছেন?
দেখেন প্রিমিয়াম এবং সবগুলাই কিন্তু লেদার। ক্যাপ্টেন সিট
হ্যাঁ, এই সিটগুলো আপনার বিমানের সিটের মতো।
বিমানের। আচ্ছা এই যে দেখেন,
এই সিটের ভিতরে বৈশা একটা ফিলটা হচ্ছে আলাদা।
ওকে
আপনি ঢাকার বাইরে লংয়ে দূরে কোথাও গেলে আপনার জার্নির সময় মনে হবে না জার্নি করতেছেন ভাইয়া।
আচ্ছা দেখেন দুইটাই পাই যাবেন, এই হলো মনরূপ আর এই হলো সানরূপ।
হ্যাঁ, না, এটা হচ্ছে মনরূপ ভাইয়া, এটা মনরূপ আর এটা হচ্ছে সানরূপ।
এটা মনরূপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সানরূপ।
হ্যাঁ
এটা কি রিয়ার এসি? এসিটা কি রিয়ার না ফ্রন্ট?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেন্ট্রাল এসি ভাইয়া, সেন্ট্রাল এসি।
Central AC.
দেখেন, দেখছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় এসি আছে, এটাকে বলে সেন্ট্রাল এসি।
ওকে, এই যে চারটা সেন্ট্রাল এসি পেয়ে যাবেন, মানে পিছনেও কোনো সমস্যা নাই, এসি ভরপুর পাবেন এই গাড়িতে।
হ্যাঁ
খুবই চমৎকার একটি গাড়ি নোহা।
হ্যাঁ, জিআই প্রিমিয়াম বলতেই আপনার এই সামনের এই দরজার প্যাডগুলো লেদার হবে, আর এরকম একটা নিকেলের ইয়ে থাকবে ভাইয়া, যেটা জিআই প্রিমিয়াম গ্রেড।
ওকে আচ্ছা, সিট তো পাওয়ার নাই, রাইট?
আর হ্যাঁ, না সিট পাওয়ার না।
পাওয়ার নাই,
আর এটা এখান থেকে দুইটা ডোরই কিন্তু কন্ট্রোল করতে পারবে।
কন্ট্রোল করা যাবে, পুশ স্টার্ট।
হ্যাঁ, আর এই যে 25টা, আর এই যে মাইলেজটা একটু দেখা দেন, এই দেখেন 10,000।
ওকে, তো অবিশ্বাস্য হলো এই গাড়িটির মাইলেজ হলো মাত্র 10,447 কিলোমিটার।
হ্যাঁ,
খুবই আসলে বিশ্বাসযোগ্য না, বাট অরিজিনাল গাড়ি।
আপনার 20 কিন্তু অরিজিনাল ভাইয়া, এটা আমরা কোথাও কোনো মাইলেজ টেম্পারিং করি নাই, আমরা যার থেকে নিয়ে আসছি।
সাথে একটি পাবেন এক্সট্রা ক্যামেরা, 360 ক্যামেরা লাগানো আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে যে ভদ্রলোক গাড়িটি ইউজ করছে সে হয়তো সবগুলাই ফিচার।
খুব যত্ন সহকার ভাই। আমি যদি ইঞ্জিন বনারটা খুলে দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন জানি এটা একটা নতুন গাড়ির মতো আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু ইঞ্জিন কন্ডিশন দেখি, তেলের গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন হয় দেখেন,
দেখেন এই যে ইঞ্জিন বনারটা খুলছি, দেখেন ভাইয়া, দেখছেন মনে হয় কি একবারে নতুন কন্ডিশন, মনে হয় কি এই গাড়ি চলেই নাই, বাংলাদেশে চলেই নাই, একদম ফ্রেশ অবস্থা।
খুবই ফ্রেশ একটি গাড়ি।
একটা গাড়ি 10,000 মাইলেজ চলে তো এটা চলা হয় না।
রাইট রাইট,
দেখছেন একবার নিখুঁত, মানে কোথাও কোনো খোলা কাটা মারধর নাই, একবার অরিজিনাল অবস্থায় আছে। দেখেন সম্পূর্ণ একবার অরিজিনাল ভাইয়া, দেখছেন সম্পূর্ণ অরিজিনাল, কোথাও কোনো রং বা টাচ আপ কোনো কিচ্ছু করার নেই, সম্পূর্ণ একবার অরিজিনাল।
ওকে।
প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া।
তো আমরা একটু দামটা বলে দিব গাড়িটির।
ভাইয়া এটার দামটা আমরা চাচ্ছি 35 লক্ষ টাকা আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস।
35 লক্ষ টাকা আস্কিং প্রাইস, মডেল রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আপনার মডেল 2014, রেজিস্ট্রেশন 2015 সালে। এই গাড়িটি কিন্তু একবারে বাংলাদেশে একবারে জিরো মাইলেজ আসছে গাড়িটি ভাইয়া।
ওকে, আপনাদের ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা 2/E Manipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka, SB car selection limited. আর আমাদের ঠিকানাটা অনেকেই খুঁজে ঠিক মতো পায় না। বিজয় সরণি আপনার মেট্রো রেল স্টেশনের এখানে এসে আপনার হাতের বাম সাইডেই দেখবেন পাট টাউন চাইনিজ আছে, তারপর হাতিল আছে, তার গলিতেই আমাদের শোরুমটি ভাইয়া, এসবি কার লিমিটেড।
জি, ওকে, 409 নাম্বার পিলারের পাশে।
হ্যাঁ,
ওকে, তো আপনাদের 2025 সালে বলে কি এক্সচেঞ্জ অফার আছে?
আমাদের 2025 সালে এক্সচেঞ্জ অফার আছে ভাই। আমাদের এখানে কিছু রিকন্ডিশন আমরা নিয়ে আসছি, আপনার পুরাতন গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন ভাইয়া চাইলে।
জি, আর কি কি গাড়ি পাওয়া যাবে আপনাদের এখানে?
এবং কি আমরা লোনের ফ্যাসিলিটিও করে দিতে পারবো। আমার দেখা গেছে আপনার অর্ধেক টাকা দিলেন, আমার একটা 30 লাখ টাকার গাড়ি আপনি 15 লাখ টাকা দিলেন, বাদ বাকি 15 লাখ টাকা আমি লোন করে দিতে পারবো।
লোন করে দিতে পারবেন।
হ্যাঁ।
ওকে, থাকছে নানা ধরনের সুবিধা, পাচ্ছেন রিকন্ডিশন গাড়ি, পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং থাকছে সাথে ব্যাংক লোন একদম ফ্রি। তো চলে আসবেন এসবি কার সিলেকশনে এবং শোরুম ভিজিট করুন, আপনারা কোন গাড়ি কিনবেন আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you.